রাষ্ট্র একটা টেবিল চারটা পায়ের উপর নির্ভর করে থাকে রাষ্ট্রটি। যদি চারটা পায়ার মধ্যে একটি পায়া সম্পূর্ণ হয়, তাহলে ওই সম্পূর্ণ টেবিলটি ব্যবহার করবার ক্ষেত্রে অনুপযোগী হবে। তিনটা দাবি করার সুযোগ নেই যে আমার চেয়ে ভালো জানবেন। এই প্রত্যেকটি পায়ার প্রথম শব্দ হলো P, four P. First P হলো পিপলস, সেকেন্ড পি হলো politician, third P police, fourth P press. Police that means আইন শৃঙ্খলা বাহিনী, প্রেস that means গণমাধ্যম। তো আমরা যদি চতুর্থ স্তম্ভের একটি স্তম্ভ হয়ে থাকি সাংবাদিকরা, আর সেই অস্তিত্ব যদি আমরা নিজেরা না বুঝি, সেই অস্তিত্বের জায়গায় যদি আমাদের নিজের সংকট দেখা দেয়, তাহলে আর আমরা যদি সেখানে যেখানে দুটি কি ব্যাগ নিয়ে পটল বেগুন কেনার জন্য সকালে বের হই, তাহলে আমার কলম দিয়ে সংবাদ বের হবে না, বের হবে পটল বেগুনের গল্প। তাহলে চতুর্থ স্তম্ভের একটি স্তম্ভের দাবি রেখে, অধিকার রেখে যদি আমরা যথার্থ যে যেখানে সেখানে যে যা কিছু ভূমিকা রাখবো, আর আমরা সাংবাদিক, গণমাধ্যম কর্মী, জাতির বিবেক, জাতির দর্পণ, এই কথা বলবার পূর্বে তাকে আগে জানতে হবে যে আমাদের অস্তিত্ব কতখানি। তাই আমি আবার ক্ষমা চেয়ে নিচ্ছি, সময় নিলাম, ব্যস্ত আছেন, তবে ভালো লেগেছে। আবারও বলছি, আপনারা সাংবাদিকদের সার্বিক স্বার্থ রক্ষায় কাজ করবেন প্রতিশ্রুতি দিয়েছেন, আমার সঞ্চালক বলেছেন সেটা এরকম যে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম কোনো স্থানীয় সংগঠন নয়, এটা সারা বাংলাদেশের যেখানে যে অবস্থায় যে সাংবাদিক থাকুন না কেন, কোন সংগঠনে আছে, কোথায় আছে, সে রাঙামাটি আছে না আপনি খাগড়াছড়ি আছে, সে যদি কোনো কারণে অন্যায়ভাবে সে ক্ষতিগ্রস্ত হয়, এই মফস্বল সাংবাদিক ফোরাম এই মান্দা থেকেও তার প্রতিবাদ করবে। একটি সংগঠন আছে, সেটা বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম। তো ধন্যবাদ জানাই সবাইকে, আজকে ব্যস্ততার মাঝে আপনারা সময় দিয়েছেন। আর আজকে এটা কোনো জনসভা নয়, একাধিক অংশগ্রহণের সুযোগ নেই, একটা নির্ধারিত সংখ্যা আছে, এই নির্ধারিত সংখ্যা আপনারা উপস্থিত হয়েছেন, সেদিক থেকেও নওগাঁ জেলা সাংবাদিক ফোরামের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমরা আগামী দিনে আজকে নেতৃবৃন্দের কথা দিয়েই বলছি, বস্তুনিষ্ঠ সংবাদের মধ্য দিয়ে সাদাকে সাদা বলবো, কালোকে কালো বলবো, মাথা বিক্রি না করে বাস্তবতার জায়গায় সার্বিক স্বার্থ রক্ষায় আমরা সাংবাদিকতা করব, এই আশা ব্যক্ত করে আপনাদের নেতৃবৃন্দের সামনে প্রতিশ্রুতি দিচ্ছি, বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম সুন্দরভাবে, সুচারুভাবে সার্বিক স্বার্থ রক্ষায় আপনাদের পাশে থেকে সংবাদ প্রকাশ করবে, এই আশা ব্যক্ত করে আমি আজকের এই আলোচনা সভা এবং আজকের এই পরিচিত সভার সমাপ্তি ঘোষণা করছি। সেই সাথে আমি আপনাদের সম্মুখে উপস্থিতিতে আমি আজকে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম মান্দা উপজেলা শাখার প্রাথমিক এই তালিকা ঘোষণা করব। আশা করি আপনার অনুমতি দিলে আমি শুরু করতে পারি। ধন্যবাদ। বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম মান্দা উপজেলা শাখার নবনির্বাচিত কমিটির যাকে সভাপতি নির্বাচিত করা হয়েছে সে হলেন মোহাম্মদ রায়হান আলী, সভাপতি, বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম মান্দা উপজেলা শাখা।
সহসভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান, আমাদের জেলা সাধারণ সম্পাদক। হ্যাঁ, যেহেতু আমাদের জেলা সাধারণ সম্পাদক হলো, যদি এখানে তার বাড়ি, সেই জায়গা থেকে তার এখানে থাকার সুযোগ আছে। তো মোহাম্মদ হাবিবুর রহমান সহসভাপতি মান্দা উপজেলা শাখা, তাই তো? হ্যাঁ। আমরা তিন নম্বরে আসি। তিন নম্বর মোহাম্মদ শাফিউল ইসলাম রকি, সাধারণ সম্পাদক। আমি পত্রিকার নাম বলছি না, সবাই জানে যেহেতু, সাধারণ সম্পাদক। আর আমরা চার নম্বরে আসছি মোহাম্মদ শাহাদুল ইসলাম বাবু, যুগ্ম সাধারণ সম্পাদক, শাহাদুল ইসলাম বাবু। হ্যাঁ। আমরা পাঁচ নম্বরে আসি মোহাম্মদ আমজাদ হোসেন, সাংগঠনিক সম্পাদক। ধন্যবাদ। আমরা ছয় নম্বরে আসি মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ, দপ্তর সম্পাদক, কাজ করছেন।
উনি ভিতরে কাজ করছে।
আচ্ছা আচ্ছা। আমরা সাত নম্বর আসি মোহাম্মদ নাজমুল হোসেন, কোষাধ্যক্ষ। আচ্ছা। আমরা আট নম্বরে আসি মোহাম্মদ আব্দুল মজিদ, প্রচার সম্পাদক।
আসসালামু আলাইকুম।
আমরা নয় নম্বরে আসি মামুনুর রশিদ, মোহাম্মদ মামুনুর রশিদ, কার্যনির্বাহী সদস্য, ভিতরে কাজ করছে। দশ নম্বর মোহাম্মদ সোহেল রানা, সদস্য। Thank you. এগারো নম্বর মোহাম্মদ আব্দুর রব, সদস্য, ভেতরে আছে। তা আমরা আজকে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম মান্দা উপজেলা শাখার এগারো সদস্য বিশিষ্ট কমিটি, আজকে আমরা নবনির্বাচিত কমিটির নাম সহ পদ পদবি দিয়ে আপনাদের সম্মুখেই উপস্থাপন করলাম, পরিচিতি উত্থাপন করলাম। আগামী দিনে এই এগারো সদস্য বিশিষ্ট প্রয়োজনীয় বিয়োজন সংযোজন স্বার্থে করবেন। আপনারা আমাদের পাশে উপস্থিত থেকে আজকে জেনে গেলেন।